হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় ভোলেনাথ, সকলকে ভালো রেখো। রিসেন্টলি আমি গ্রাম বাংলা রিট্রিটের ওপরে একটা ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন। ওটা প্রথম পার্ট, এটা সেকেন্ড পার্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সুন্দর একটা জায়গা, সুন্দর গ্রাম্য পরিবেশ। কিভাবে গেলে আপনারা সহজেই সেখানে পৌঁছে যান, অসম্ভব সুন্দর জায়গা, গেলে ভালো লাগবে। আমার ভালো লেগেছে, আমি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই জায়গাটার সম্বন্ধে ম্যানেজারের মুখ থেকে বিস্তারিত জেনে নিন, তাহলে আপনাদের আরও সুবিধা হয়। খাবার ব্যাপারে বলুন, আপনাদের এখানে থাকার ব্যাপারে বলুন, কেউ যদি পোষ্য নিয়ে যেতে চান সে তার ব্যাপারে, প্রত্যেকটা ব্যাপার নিয়ে ছোট ছোট করে এখানে বলা আছে। ম্যানেজার নিজে মুখে যেগুলো বলেছেন আমি আপনাদের সাথে শেয়ার করছি। ম্যানেজার মিস্টার খান, খুব ভালো লাগবে উনি নিজে মুখে যেগুলো বলেছেন আপনাদের শুনে যেতে সুবিধা হবে। আর বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন।
নমস্কার, আমি আপনাদের এখানে এসে দুদিন থেকে গেলাম, খুব ভালো লাগলো।
সকলের সাথে
তো এইখানে আপনি
Thank you.
সুন্দর ভিডিওটা শেয়ার করুন এবং কমেন্ট করে জানান কেমন লাগছে।
একটুখানি বলুন আমাদেরকে বিস্তারিত, আমাদের দর্শকদের, যাতে এখানে আসতে ওদের সুবিধা হয় সবার।
তো চলুন দেখে নেওয়া যাক উনি কি বলছেন।
আচ্ছা, আচ্ছা। প্রথমত সকলকে নমস্কার। ঠিক আছে? গ্রাম বাংলা রিট্রিট আপনারা দেখতে পাচ্ছেন ম্যাম এসছেন দুদিন। জানি না ম্যামকে কতটা সার্ভিস দিতে পেরেছি।
খুব আনন্দ ভালো লেগেছে,
আশা করি খুবই ভালো লাগবে ম্যামের। কারণ ম্যাম এটা স্যার বা ম্যাম সবাইকেই বলছি, এটা হচ্ছে আমাদের অ্যাগ্রো ট্যুরিজম রিসর্ট। আজকালের দিনে কৃষিকার্য প্রায় বিলুপ্ত। প্রথমত আমরা কৃষিকার্যকে প্রমোট করছি।
খুব ভালো লাগলো দেখে। হ্যাঁ
কৃষিকার্যর সঙ্গে সঙ্গে এখানে আমাদের থাকার সুব্যবস্থা আছে। ফর এক্সাম্পল ম্যামেরা যে রুমটায় ছিলেন, একদম গ্রামের কুটির ঘর বলতে পারেন, দরমা দিয়ে সুন্দরবন থেকে শালবলি এনে একটা গ্রামের একটা যে ছোঁয়া মানুষ অনুভব করবেন সেটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
হ্যাঁ,
তার সঙ্গে সঙ্গে আমাদের এখানে হোটেল রুমসও আছে।
আপনাদের বোধহয় এখানে চাষের যা জিনিসপত্র সেই সব দিয়ে বোধহয় রান্না বান্না হয়।
একদম, একদম, একদম। এবং আমাদের এখানে মানে থাকার ব্যবস্থার সঙ্গে সঙ্গে আমাদের টেরিস লাউঞ্জ আছে, যেখানে আপনারা একসঙ্গে গেট টুগেদার, ব্যাংক মানে বার্থডে সেলিব্রেট থেকে অ্যানিভার্সারি সেগুলো করতে পারবেন। এছাড়া আমাদের ব্যাংকুয়েট হল আছে, যেখানে আপনার একটা বিয়ে বাড়ি হলে নিশ্চয়ই আপনারা জানেন পাঁচশো, হাজার, দু হাজার লোক হয়, সেটাও আমরা অ্যারেঞ্জ করিয়ে রাখি।
আচ্ছা, ধরুন ওই যে অনেকে আপনাদের একটা দেখলাম মেনু কার্ডে যে ওই আপনাদের পিকনিক টাইপের, ওটা কতজনের?
হ্যাঁ, এবারে হচ্ছে এবারে হচ্ছে আমরা খাবার ব্যাপারে আসি।
যেটা সেভেন নাইনটি নাইন যেটা।
আমাদের প্রতি যেহেতু আপনাদের বললাম যে এটা আমাদের অ্যাগ্রো ট্যুরিজম রিসর্ট, আমাদের ম্যাক্সিমাম খাবারটাই আমরা ফার্ম টু ফোক, মানে ফর এক্সাম্পল একটা মানুষ যখন চিকেন মিল অর্ডার করেন তার সঙ্গে ভাত থাকে, চালটাও আমাদের এখানের। আপনার ম্যাম হয়তো আপনি ওইদিকে গেলে দেখতে পাবেন চালের এ করা আছে, যেটা হ্যাঁ ইয়েস, চাল এখানের।
ও বাবা, চালও এখানকার? এই সব
ইভেন আমাদের ডালে একটা ডাল করতে গেলে যে সবজি লাগে, কাঁচা লঙ্কা, টমেটো, মানে টমেটো, ধনে পাতা সবই এখানের।
হুম হুম সবই এখানকার।
মাছ আমাদের পুকুরের, এক্সেপ্ট রিভার ফিশ, মানে গঙ্গার মাছ ছাড়া।
ও ও
চিকেন আমাদের এখানের। তো এই, এই হচ্ছে ব্যাপার। এবং
মাছটা যে কালকে খেয়েছি টেস্টি ছিল, ওটা কি আপনাদের পুকুরেরই?
আমাদের এখানে যদি আপনি কাতলা মাছ খান আমাদের এখানের। এবার যদি হ্যাঁ, রুইটাও আমাদের এখানে।
রুইটা যেটা ছিল, রুই।
যদি পমফ্রেট বা পাবদা, যেগুলো মানে পুকুরে সম্ভব হয় না, নদীর যেগুলো বা গঙ্গার যেগুলো, সেগুলো আমরা গঙ্গা, হ্যাঁ, লঙ্কা পোড়া রুই।
লঙ্কা রুইটা যেটা খেলাম, হুম হুম, ফিশ মিল ছিল।
আপনাদের মনে হচ্ছে মটন মিল ছিল অথবা ফিশ মিল ছিল। ফিশ মিলে আমার মটন লঙ্কা পোড়া রুই আছে, রুই মাছটা আমাদের এখানে কি হয়, আমরা উইকেন্ডে যখন খুব চাপ মানে রাশ থাকে, আমরা একদম ভোরে জাল দিয়ে দিই তিনটে চারটের সময়।
ও,
যে মাছগুলো পরিমাণ মতো আমরা মাছটা তুলে নিই এবং সেই মাছটাই আমরা স্যাটারডে সানডে চালিয়ে নিই। এবারে উইকডেজে একটু চাপ কম থাকে, সেগুলো আমরা যখন এখানে এক মানে জাল ফেলে ধরা হয় অথবা যদি প্রয়োজন না হওয়া থাকে আমরা বাজার থেকে নিয়ে এসি এক পিস দু পিস। যেটা মোস্ট ইম্পর্টেন্টলি হচ্ছে, আমরা এখানে যে খাবারটা গেস্টকে পরিবেশন করি সেটা কিন্তু একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ। মানে যেটা if you compare with other resort and our resort, আমরা এটাই ফার্ম টু ফোক, মানে বাগান থেকে তুলে পাতে পরি, শরীরের জন্য একদম একদম হেলদি ফুড।
মানে শরীরের জন্য একদম শরীরের জন্য একদম কোনো ক্ষতিকারক নয়,
আপনারা তো দুদিন ছিলেন, আপনারা তো খেলেন, আপনাদের কেমন লাগলো আপনারা নিজেরাই ভালো ফিডব্যাক দিতে পারবেন আমার, কারণ আমরা তো জানি যে আমরা যেটা আপনাদের পাতে পরিবেশন করছি সেটা একদম ফ্রেশ, একদম ফার্ম ফ্রেশ, যেটা এক কথায় যেটা বলা যায়। এছাড়া রুমের যে ট্যারিফ, আপনার রুম দেখছেন, রুমের ট্যারিফও আমাদের খুব কম খরচে রুমের ট্যারিফও। এবং সকালে আমরা ব্রেকফাস্ট তিন সাত থেকে আট রকম দশ রকমের ব্রেকফাস্ট আইটেম রাখছি, লুচি, আলু পরোটা, ব্রেড, বাটার, আপনার হ্যাঁ কমপ্লিমেন্টারি বয়েলড এগ থাকছে, অমলেট থাকছে, পোস্ট থাকছে, ফ্রুটস থাকছে, টি থাকছে।
এটা কমপ্লিমেন্টারি, মানে যতদিন থাকবে ততদিন সকালেরটা কমপ্লিমেন্টারি।
একদম। আপনি যদি কোনো গেস্ট এসে নাইট স্টে করেন, প্রত্যেকের next day morning breakfast complimentary. দশ থেকে বারো রকমের আমরা ব্রেকফাস্ট দিয়ে থাকি। এবং কেউ যদি মনে করেন যে আমাদের এখানে ক্ষেতের বা খামারের সবজি নিয়ে বাড়ি যাবেন, অলওয়েজ welcome. আমরা কমপ্লিমেন্টারি সবজিও দিয়ে থাকি অ্যাজ পার অ্যাবিলিটি, যখন যেটা যে সবজি পাওয়া যায়। এবং কোনো গেস্ট যদি চান যে নিজে কিনেও নিয়ে যাবেন তার বাড়ির জন্য, ডেফিনেটলি অলওয়েজ welcome. আমরা আচ্ছা, আমরা দেখে নিচ্ছি ম্যাম আপনাদের জন্য।
আমার একটা বাঁধাকপি লাগবে কিন্তু। হুম, হ্যাঁ যাই, হ্যাঁ।
ঠিক আছে। আর সকলকে এখানে আমাদের গ্রাম, হ্যাঁ ডেফিনেটলি, ডেফিনেটলি আমাদের এটা পেট ফ্রেন্ডলি এক্সেপ্ট রেস্টুরেন্ট আর আওয়ার ফুড প্লাজা, কারণ ওখানে সব সমস্ত রকমের মানুষ থাকেন।
আর আপনাদের এখানে কি পেট ফ্রেন্ডলি? ধরুন কারো পোষ্য, মানে ঘরে অ্যালাউ আছে, শুধু ওই রেস্টুরেন্টে নিয়ে যেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি ঘর এক্সেপ্ট এক্সেপ্ট আপনার রেস্টুরেন্ট বা ফুড প্লাজা ছাড়া আপনি প্রত্যেকটা আমাদের গ্রাম বাংলা রিসর্টে, হ্যাঁ যেখানে রান্না, কারণ ওখানে যেহেতু একটা কুকুরের ব্যাপার আছে, পেটের ব্যাপার আছে, একটা লোমের ব্যাপার আছে, আপনার ওই লোমটা উড়ে যদি আপনারই পাতে পড়ে তখন একটা ডিহাইড্রেশনের ব্যাপার হয়ে যায়।
ফুড প্লাজা বলতে আপনি রান্না যেখানে হয় সেনা। হুম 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 হুম
তো সেই ক্ষেত্রেই আমরা শুধু ওই জায়গাটায় পেটটাকে অ্যালাউ করছি না, বাকি অল the place আপনার পেট নিয়ে অ্যাক্সেস করতে পারবেন।
মানে রান্নাঘর ছাড়া সব জায়গায় অ্যালাউ হয়, ঘুরে ঘুরে যেতে পারে।
কোনো অসুবিধা হলে আমাদের এখানে পেট ডক্টর আছে, সেগুলো আমরা প্রোভাইড করি।
ও, তাও ডক্টরও আছে, বাহ,
হ্যাঁ of course, not only pet doctor, যদি কোনো গেস্টের যদি কোনো শারীরিক, হতেই পারে মানুষের শরীর কোনো রকম প্রবলেম, সাডেনলি আমরা মানে ডক্টর ডেকে আমরা তাদের ট্রিটমেন্ট করিয়ে থাকি। সুতরাং প্রত্যেকে এখানে আসতে পারেন, from kids to senior citizen, মানে বাচ্চা থেকে বয়স্ক, একদম প্রত্যেকের জন্য গ্রাম বাংলা রিসর্ট।
বড়।
সকলে আসুন।
আপনার এখানে দেখলাম ওই ছা খাসি বোধহয় রয়েছে, আর মুরগি সবই ওখানকার, এখানকার থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব আমাদের ফার্মের। হ্যাঁ, আপনিও তো দেখেছেন, দেশি মুরগি আছে, হাঁস আছে, মাছ আছে, খাসি আছে, ডিম আছে, যে যেটা খেতে চাইবেন কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, মানে যে যেটা খেতে চায়,
প্রত্যেকটা জিনিস আমাদের এখানে অ্যাভেলেবেল। আমরা বাজার থেকে কোনো কিছুই কিনি না, শুধুমাত্র মানে যেটা নয়, নুন মশলা যেটা নয় সেটাই আমাদের নিতে হয়।
নুন মশলা
বাকি টোটাল আমরা ওই বললাম অ্যাগ্রো ট্যুরিজম এবং ফার্ম টু ফোক আমাদের এখান থেকেই পাতে পরিবেশন করা হয়। সকলে আসুন, ভালো লাগবে। একদিন দুদিন ফ্যামিলি অথবা প্রিয়জনের সঙ্গে আসুন, খুব ভালো লাগবে আপনাদের।
একদম দুদিনের জন্য সুন্দর লাগবে। হ্যাঁ, আরে সব থেকে বড় কথা এখানে সবুজে সবুজ, অক্সিজেনের একদম কোনো অভাব নেই।
সবুজে সবুজ মানে নিত্য প্রয়োজনীয়, <coughs> সরি, নিত্যদিনের ব্যস্ততা কাটিয়ে কেউ যদি মনে করেন যে একদিন অথবা দুদিন ফ্যামিলির সঙ্গে অথবা প্রিয়জনের সঙ্গে এসে সময় কাটাবেন, this is the best place for all.
সবুজে সবুজ যেটা করে রেখেছেন খুব ভালো লাগলো আমার।
সবুজে সবুজ, একদম। Thank you ma'am, thank you, thank you.
মানে এত সবুজ না, আমার বাড়িতে গিয়ে ভাবছি এই সবুজ কোথায় পাবো, তো দমদমে তো নেই।
কোথায় পাবেন? এই এই জন্যই তো মানুষের এখানে আসা। এটাই তো আজকালের দিনে বললাম আপনাকে, কৃষিকার্য বিলুপ্ত, সেটাই আমরা তুলে ধরছি।
হ্যাঁ, এই আমার
এবং সবুজই তো আমাদের জীবন, গাছই তো আমাদের জীবন, বাঁচতে পারবো না।
একদম সবুজ ছাড়া তো আমরা বাঁচতে পারবো না। হ্যাঁ,
তাই আমাদের এই পুরো ব্যাপারটা নিয়েই হচ্ছে গ্রাম বাংলা রিসোর্ট।
এটা অনেকটা দূর, মানে ওই কলকাতা থেকে কতটা, দেড় ঘন্টা দূর।
কলকাতা থেকে না, কলকাতা না না না, আমাদের হ্যাঁ, কারণ আপনি এসছেন নর্থ কলকাতা থেকে, আপনি এসছেন, if I am not wrong, আপনি এসছেন দমদম বা বাগুইআটির ওই দিক থেকে।
আমাদের আসতে লাগলো দেড় দু। হ্যাঁ
ওটা থেকে আপনার জোকা পর্যন্তই আসতে এক থেকে দেড় ঘন্টা, এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট সময় লাগে।
হুম, সাউথ কলকাতা থেকে আসলেও তাড়াতাড়ি হয়।
আর আমাদের কলকাতা হচ্ছে সাউথ কলকাতা মিনস আপনি জোকা, টলিগঞ্জ থেকে, জোকা থেকে থার্টি মিনিটস, টলিগঞ্জ বা সাউথ কলকাতা থেকে আপনার ফর্টি ফাইভ টু ওয়ান আওয়ারের মধ্যে আপনি পৌঁছে যাবেন। সকলকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনিও ভালো থাকবেন, আপনারা সবাই ভালো, খুব ভালো ব্যবহার, ভালো লাগলো সবাই।
একদম, thank you, thank you, thank you, pleasure, pleasure.
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন, thank you.
ভালো থাকবেন স্যার, thank you, thank you.
নমস্কার, আমরা এখন গ্রাম বাংলা রিট্রিটে আছি, যেটা কলকাতা থেকে মাত্র দেড় ঘন্টার ডিফারেন্স।
তাহলে মিস্টার খান আপনাদের যেভাবে বললেন আপনারা জেনে নিন, আপনারা গেলে সুবিধা হবে, ওনার সাথে যোগাযোগ করে নেবেন।
আপনারা ইচ্ছে করলে ট্রেনেও আসতে পারেন, ইচ্ছে করলে নিজস্ব গাড়ি করেও আসতে পারেন।
এবারে ওখানে কিভাবে যাবেন এটা জেনে নিন।
প্রথমে একটু বলে দিই ছোট্ট করে যে আসবেন কিভাবে। যদি কলকাতা থেকে আসেন তাহলে আপনারা শিয়ালদা স্টেশন থেকে সাউথ লাইনের গাড়ি, যেগুলো বজবজের গাড়ি, সেই বজবজ গাড়িতে উঠে আপনাদের আসতে হবে আঁকড়া স্টেশন।
ট্রেনে করেও যেতে পারেন, বাসে করেও যেতে পারেন, জেনে নিন।
আঁকড়া স্টেশন থেকে ম্যাজিক অথবা টোটো ধরে সোজা চলে আসতে হবে গ্রাম গ্রাম বাংলা রিট্রিটে। আর যদি বাই কার আসেন কলকাতা থেকে, তাহলে সোজা গুগল ম্যাপ দেখে গ্রাম বাংলা রিট্রিট বিবিরহাট বাজার, তার সামনেই গ্রাম বাংলা রিট্রিট। আমরা এখানে এসেছিলাম। মজাদার ব্যাপার যেটা, যে সম্পূর্ণ একটা গ্রাম্য পরিবেশ, যেটা কলকাতার বুকে আমরা দীর্ঘদিন ধরে প্রায় হারিয়েই ফেলেছি, যাওয়াই হয় না। এবং এখানে এসে সেই গ্রাম্য পরিবেশের একটা ফিল, যেটা আমরা সম্পূর্ণভাবে পাচ্ছি। এদের নিজস্ব বাগান আছে, নিজস্ব ক্ষেত আছে, যেখানে বিভিন্ন রকম সবজির চাষ হচ্ছে, টমেটো চাষ হচ্ছে এবং বাঁধাকপি, ফুলকপি সমস্ত কিছু চাষ হচ্ছে, যেগুলো আমরা দেখলাম ঘুরে ফিরে।
মানু আছে, মানু আছে।
এবং আনফর্চুনেটলি টমেটো চাষ যেটা দেখে আমরা যে ভাইরা চাষ করছিল তাদেরকে বললাম আমরা কি একটু টমেটো পেতে পারি, ওনারা খুব আনন্দ সহিত নিজেদের হাতে বাছাই করে আমাদের চারটে টমেটো তুলে দিল, বললো বাড়িতে গিয়ে নিয়ে খেয়ে দেখবেন। বাঁধাকপির অসাধারণ চাষ দেখছি, সুন্দর সুন্দর বাঁধাকপি খেতে, যেগুলো কলকাতার বুকে থেকে দেখাই যায় না, আমরা সাধারণত ছবিতে দেখি, এবং এখানে এসে এটা দেখে খুবই ভালো লাগছে। একটা বিস্তীর্ণ এলাকা চাষ হচ্ছে, বিরাট বড় একটা এলাকা জুড়ে, এবং এখানে যে থাকার ব্যবস্থা, ছোট ছোট cottage, double cottage, single cottage, এছাড়াও একদম প্রফেশনাল ওয়েতে যেমন হোটেল সিস্টেম হয় সেটাও আছে, কিন্তু সম্পূর্ণটাই গ্রাম বাংলার মধ্যে, একদম গ্রাম্য পরিবেশের মধ্যে। কলা বাগান থেকে শুরু করে সমস্ত কিছু, মোচা, সমস্ত কিছুই এখানে চাষবাসের মধ্যেই পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে এই কলা গাছের সামনে একটা গাছ, যেখানে আমি দেখতে পাচ্ছি মোচা হয়ে রয়েছে রীতিমতন। আর এখানে একটা ছোট পাতকুয়ো, পাতকুয়োর ডেপটা, হ্যাঁ জল আছে, দেখাই যাচ্ছে জল আছে সুন্দর। আমার মনে হয় এই পাতকুয়োর জল থেকে খেতে জল সাপ্লাই করা হয়, ক্ষেতের মধ্যেই যেহেতু পাতকুয়ো। এই দেখুন সামনে কলা গান, কলা বাগান, কলা বাগানের দিকটা ক্যামেরাটা করলে একটু ভালো হয়। এইটা হচ্ছে কলা বাগান। কলা বাগানের এখানটা একটু আসলে মোচা দেখতে পারবেন। এই দেখুন কি সুন্দর গাছে মোচা হয়ে রয়েছে, যেটা প্রায় দেখাই যায় না কলকাতায়। এখানটায় আসলে মোচা দেখা যাবে, ওই যে মোচা, মোচা দেখান ক্যামেরায়, সুন্দর মোচা দেখা যাচ্ছে। কি সুন্দর মোচা গাছে হয়ে রয়েছে ফলন, যেগুলো আমরা দেখতেই পাই না একদম শহরের জায়গায়।
এটা ডুমুর গাছ,
এছাড়াও জামরুল গাছ আছে, পেয়ারা গাছ আছে, যেগুলো আমরা দেখলাম, আম গাছ আছে, খুবই সুন্দর লাগছে।
নারকেল নারকেল গাছ।
নারকেল নারকেল গাছ আছে, তাল গাছ আছে, এবং ওনারা বলল যে খেজুর গাছও আছে, এবং সেই খেজুর গাছের নাকি ওরা রসও পেড়ে খাওয়ায় যদি কেউ খেতে ইচ্ছুক থাকে। তো আমার তো ইচ্ছে করছে বেশ খেজুর গাছের রস খেলে একটু বেশ ভালো হতো। চেষ্টা করবো আগামীকাল সকালবেলায় যদি খেজুর গাছের রস পাওয়া যায়। ওভারঅল যদি চিন্তা করেন খুব সুন্দর একটা পরিবেশ, একদিন কি দুদিন। তবে এর মধ্যে বলে রাখা ভালো, আমি এখানে এসেছিলাম গতকাল, গতকাল থেকে গতকাল দুপুরে লাঞ্চ টু রাতের ডিনার অবধি খেয়েছি। একটাই বিষয় আমার ছোট্ট অভিযোগ থেকে গেল, সেটা হলো যে রুম সার্ভিসটা বড্ড গুলিয়ে ফেলছিল থেকে থেকে। আমরা দুটো রুম নিয়েছিলাম, সাতে অর্ডার করলে আটে দিয়ে যাচ্ছিলো, আটে অর্ডার করলে সাতে দিয়ে দিচ্ছিল। এই একটা সমস্যা যেটা আমি ফেস করেছি। আরেকটা ব্যাপার হচ্ছে বেশ কিছু রান্নাতে নুনের খুব অভাব, প্রতিটা ক্ষেত্রেই নুন চেয়ে নিতে হয়েছে, বা বলতে হলো আমাকে বাধ্য হয়ে যে খাবারের নুনটা অন্তত একটু পরিমাণ মতন দেওয়ার চেষ্টা করুন। এছাড়া আপাতত সবটাই তো ভালোই লাগছে। আরও একদিন একটা রাত আমরা থাকবো, আজকের রাতটা আমরা এখানে কাটাবো।
তখন আরও ভালো মতন ফাইনালি আমি বলতে পারবো যে কেমন লাগলো এই জায়গাটা সবশেষে। তবে ওভারঅল একদিন বা দুদিনের জন্যে জায়গাটা মনোরম। একটু বৃষ্টি হয়ে গেলে তো ক্যাবাত, আর শীতকালে আসলেও সকলেরই খুব ভালো লাগবে। বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড আছে, মাঠে বসে অনেকটা সময় কাটাতে পারবেন, পরিষ্কার পরিচ্ছন্ন। এই সব ওভারঅল সমস্ত কিছু দেখে বেশ ভালোই লাগছে। আপনারা আসলে আপনাদেরও ভালো লাগবে।
Thank you so much.
তাহলে যদি ইচ্ছে হয় কিভাবে পৌঁছবেন সুবিধা হবে, সবটাই আপনারা জানলেন, আর ম্যানেজারের কাছ থেকেও আপনারা ডিটেলসটা জেনে নিলেন। তো এবার আপনারা যদি যান তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সকলের সাথে শেয়ার করবেন, কারণ এমন সুন্দর একটা ছোট্ট ট্যুর যেটা আপনারা উইকেন্ডেও করতে যেতে পারেন, বা আপনারা যদি মনে করেন যে দুদিনের জন্য ভালো লাগছে না কোথাও যাব, একেবারে টাটকা খাবার, টাটকা বাতাস, সবই টাটকা পাবেন ওখানে। দরকার মতন ম্যানেজারের সাথে একটু কথা বলে নেবেন। মিস্টার খান খুবই ভদ্রলোক, ভালো, ভীষণই ভালো ব্যবহার। আপনারা চাইলে ওনার নাম্বার গুগলে পেয়ে যাবেন, সার্চ করবেন গ্রাম বাংলার রিট্রিট বলে লিখলেই আপনারা ওনার ওনাদের ফোন নাম্বারও পেয়ে যাবেন। তো বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর তাহলে আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও।